রাজনৈতিক চক্রান্তের শিকার হতে পারেন পাশাপাশি খুনের আশঙ্কা করছেন তাই নিরাপত্তার রক্ষী জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি তথা পুরাতন মালদা পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ হালদার প্রসঙ্গত তৃণমূলের ডাকসাইটের নেতা তথা কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলা খুন হয়ে যাওয়ার পর থেকেই রাজ্যের শাসক দলের এই ভীতি বাড়ছে যে কারণে মালদার অনেক তৃণমূল নেতার নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে জেলার রাজনীতিতে বাবলার অনুগামী হিসেবেই পরিচিত বিশ্বজিৎ এবার তিনিও রাজনৈতিক চক্রান্তের শিকার খুনের আশঙ্কা করছেন সেক্ষেত্রেই নিরাপত্তার অভাব বোধ করছেন ইতিমধ্যে দলকে তিনি জানিয়েছেন আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপ অনতর এই বছরের শুরুতেই আমার রাজনৈতিক গুরু আমার আমাদের সকলের মালদা জেলার একজন জননেতা উনি আব্দুল সরকার শুদ্ধ ওনাকে পরিকল্পিতভাবে একদম মরমভাবে নিষ্ঠুরভাবে প্রকাশ্য দিবালোকে কিন্তু গুলি করে হত্যা করেছে দেখুন যারা দুষ্কৃতী তাদের কোনো রং হয় না তারা কোনো দলের হয় না এরা নিজস্ব ব্যক্তিগত এদের অভিসন্ধি ব্যক্তিগত এরা স্বার্থ দেশে এরা এরা নিজেদের স্বার্থে সব কিছু করে তো পরবর্তীকালে আমাদের দল তো এদের সাথে কোনো রকম সম্পর্ক নেই বিচ্ছিন্ন করেছে এরা অন্য দল থেকে এসেছিল নিজেদের ফায়দা তোলার জন্য পাশাপাশি আমরা আরও মালদা জেলায় অনেক ঘটন কিছু ঘটনা দেখেছি বিভিন্ন দুষ্কৃতির আক্রমণ আমাদের তৃণমূল নেতাদের উপরে করেছে যার আমরা সারা জেলায় যেভাবে আমরা মানুষের জন্য কাজ করে যাচ্ছি শ্রমজীবী খেটে খাওয়া মানুষের মধ্যে আমরা মানুষের ডাকে আমরা সবসময় নির্লিদায় নির্ভয়ে আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ি যাতে মানুষের কাজ আমরা করতে পারি আমাদের মধ্যে সেই চিন্তা ভাবনা কিন্তু থাকে না কোথায় গেলে কি হবে আমরা কিন্তু মানুষ যেখানে ডেকেছে আমরা সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়ি এইভাবে আমরা দলটা করেছি সংগঠনটা করেছি শুরু থেকে এবং দলের একজন একটা একনিষ্ঠ কর্মী হিসাবে আমি কাজ করেছি সুতরাং এই চিন্তা ভাবনাগুলো থেকে আমরা একটু ভাবিত যে বিভিন্নভাবে কোন মানুষ কোন রাজনৈতিক দল বিশেষ করে বিজেপি সিপিএম এরা নিজেদের স্বার্থে দেখুন একটা মানুষ তো সব সময় ভালো হতে পারে না তো এরা নিজেদের স্বার্থে কখন কোন খেলা খেলবে রাজনৈতিক খেলা আগামী নির্বাচন সামনে এগিয়ে আসছে যার জন্য আমরা এই আশঙ্কাটা করছি যে দল থেকে আমি কিন্তু এই আশঙ্কাটা করছি বিজেপির নোংরা খেলা রাজনৈতিক চক্রান্তের শিকার এগুলো আগামী দিনে যাতে না হয় না দেখুন যারা দুষ্কৃতী আমি আবার বলছি তাদের কোনো রঙ হয় না তারা কোনো দলের কর্মী না তারা নিজেদের স্বার্থে সব কিছু করে নিজের কথাটা বলবো যে নিরাপত্তা দরকার আছে তার কারণ আমরা সবসময় মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ি রাত বিরাত যেয়ে যখন জাগে তখন আমরা সেখানে পৌঁছাই এখন কার মনে কোন সিদ্ধান্ত আছে কোন রাজনীতির আমি শিকার হব সেটা তো বলা যাচ্ছে না দেখুন দলের দল আমাকে দায়িত্ব দিয়েছে আমি দলের কাজ করে যাচ্ছি মালদা জেলার সম সর্বস্তরের শ্রমজীবী খেটে গ মেহনদী মানুষকে নিয়ে এবং জনপ্রিয়তা বাড়ছে সেক্ষেত্রে রাজনৈতিক চক্রান্তের শিকার তো হতেই পারি তো সেই জায়গাটা থেকেই ভাবনা যেহেতু বিগত দিনে আমরা আমাদের অভিজ্ঞতা আছে ঠিক আছে আমাদের প্রয়াত লিডার ওনাকে হত্যা করা হয়েছে আরও অনেকজন আমাদের তৃণমূলের প্রধান সভাপে আমরা দেখেছি কালে আমাদের কালিয়াচকের সেই দিকে তো এইভাবে আমাদের দলীয় নেতৃত্বকে হত্যা করা হয়েছে নিরাপত্তা আমার দরকার আছে প্রয়োজন মনে করছি রাত বিরাদের মানুষ কখন কি ভেবে বসে আছে সেটা আমি তো আর বলতে পারবো না দলের কাজ করছি দলের কাজ করে যাব দেখুন আমাদের আমাদের লিডারকে আমি বলেছি মৌখিকভাবে বলেছি আমি প্রয়োজন হলে তাদেরকে আবার বলবো জানাবো আপনাদের মাধ্যমে প্রয়োজন আমরা লিখিত যদি চাই আমরা লিখিত দিব নিরাপত্তা দিলে ভালো হয় আরও ভালো করে নির্দ্বিধায় নির্ভয়ে মানে কোনো রকম চিন্তা ভাবনা না করে আমরা মানুষের কাছে গিয়ে পৌঁছাতে পারবো দেখুন বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমি এটা বলব যে আমার জনপ্রিয়তা বাড়ছে এবং মানুষের যেভাবে কাজ করে যাচ্ছি ঠিক আছে রাজনৈতিক উত্থান সেই জায়গা থেকে রাজনৈতিক চক্রান্তের শিকার তো হতেই পারে সেই জায়গা থেকে নিরাপত্তা বোধ কিন্তু আমি অনুভব করছি এবং আমি আমার দলের কাছে জানাব তারা ভাববে চিন্তা ভাবনা করে আমাদের উত্তর কর্তৃপক্ষ জানা আছে তারা বিষয়টা দেখবেন না দেখুন এই ধরনের কোনো খবর আমাদের কাছে বিশ্বজিত্বের কোনো নিরাপত্তার অভাব বোধ করছে এই মর্মে বিষয়ীদ কিছু বলেছে বলে আমাদের কাছে খবর নেই আপনাদের মাধ্যমে জানলাম আমরা অবশ্যই আমাদের দলের আইন টিডিউসি যেহেতু খালদার হালদার নিযুক্ত সভাপতি এবং খুব সংগঠনটা দায়িত্বশীলতার সঙ্গে করছেন এই ধরনের কিছু আছে কি সেটা আমরা দলগতভাবে বিষয়ীদের সাথে কথা বলব আর একটা কথা তো সত্যি সাম্প্রদায়িক শক্তি বিজেপি এই নির্বাচনের আগে সমস্ত জায়গায় একটা অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে আগুন জ্বালিয়ে দিতে চাইছে এটা তো একটা বাস্তব কিন্তু বিজেপি যাই চেষ্টা করুন না কেন ছাব্বিশের নির্বাচনে সারা বাংলা জুড়ে সবুজ ঝড় বইবে তারা পঞ্চাশটার উপরেও পঞ্চাশটা সিটও পাবেন আপনারা মিলিয়ে রাখুন কটা দিনের অপেক্ষা আপনারা দেখতে থাকুন বিশ্বজিৎ হালদার তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন সেখানকার তিনি জেলা সভাপতি আছেন তিনি নিজেকে অসুরক্ষিত ফিল করেছেন তার স্টেটমেন্ট থেকে জানতে পারলাম তিনি অসুরক্ষিত তার যখন তখন তার প্রাণহানির আশঙ্কা তিনি করেছেন বাংলায় তো এটা ঘটবেই বাংলা সব জায়গায় সেটা হচ্ছে মাননীয় সাংসদ আমাদের খগের মুর্মু তার প্রতি যেহারে অ্যাটাক হলো তাকে প্রাণে মারার জন্য তার রক্ত অবস্থায় তিনি হসপিটালে ভর্তি হলেন সাংসদ বিধায়ক কেউ সুরক্ষিত নেই সাধারণ মানুষ কেউ সুরক্ষিত নেই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি যিনি পুলিশ মন্ত্রী যার দায়িত্ব সুরক্ষা দেওয়ার সেই পার্টিতে তিনি একজন সৈনিক তিনি এই কথা বলছেন অ্যাকচুয়ালি বাস্তবতা তিনি তুলে ধরেছেন উনি বলেছেন যে আমার কথা তিনি বলেছেন তার অ্যাটাক হয়েছিল তাকে শ্যুট আউট হতে হয়েছিল তাকে গুলি করা হয়েছিল কত একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে আজকে বাংলায় কেউ সুরক্ষিত নেই আজকে পুলিশ প্রশাসন পুরো ব্যর্থ আমি তো বলবো যিনি কথা বলছেন কেন তার পার্টি তার নেতৃত্ব তার কি করছে তার প্রশাসন কি করছে প্রশাসন তো রাজ্যের পুলিশ প্রশাসন তো রাজ্যের পুরো ব্যর্থ বাংলায় পুলিশ প্রশাসন ব্যর্থ উনি প্রকৃত বিষয়টা তুলে ধরেছেন মালদা থেকে পড়িত সরকারের রিপোর্ট কুলিক নিউজ